16তম জলঙ্গী কবিতা উৎসব উদযাপন করা হলো 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার সকাল 10টা থেকে কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়ি সংলগ্ন শিশু উদ্যানে। শুভ সূচনা করেন অধ্যাপক সুমন ভট্টাচার্য। মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, বর্ধমান, উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কবিরা আসেন জলঙ্গী কবিতা উৎসবে। স্বরচিত কবিতা পাঠ, আলোচনা, মহাজনী গান, শিশুদের অঙ্কন প্রতিযোগিতা চলে দিনভর। মঙ্গলঘটে প্রতিস্থাপিত হয় জলঙ্গী গঙ্গা ভাগীরথী সহ মহাকুম্ভের পবিত্র জল। প্রকাশিত হয় লিটল ম্যাগাজিন গৌতম চট্টোপাধ্যায় সম্পাদিত ধা, অপূর্ব দাস সম্পাদিত শস্য, জলঙ্গী কবিতা উৎসব পত্রিকার বিশেষ সংখ্যা প্রকাশিত হয়। প্রকাশিত হয় শ্যামাপ্রসাদ বিশ্বাসের কাব্যগ্রন্থ স্মৃতির ছোটবেলা। আনুষ্ঠানিক প্রকাশ করেন অধ্যাপক সুমন ভট্টাচার্য। ডক্টর কুমারেশ দে ও রাজকুমার ব্যাধকে প্রদান করা হয় কবি প্রবীর আচার্য স্মারক সম্মান। সম্মাননা স্মারক প্রদান করা হয় কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়, শর্মিষ্ঠা মুখোপাধ্যায়, জাহানারা বেগমকে। সম্মাননা প্রদান করেন কবি প্রবীর আচার্যের সহধর্মিণী শ্রীমত্তা ছায়া আচার্য। উপস্থিত ছিলেন কবি প্রাণের সরকার, শ্যামাপ্রসাদ ঘোষ, শেখ রমজান, অমলেন্দু বিশ্বাস, মাইকেল সমরেন্দ্র মণ্ডল, শীতল চট্টোপাধ্যায়, তাপস চক্রবর্তী, রণজয় মালাকার, দেবাশিস ঘোষ, কৌশিক দে, চৈতন্য দাস, রঞ্জনা বসু, জনসন সন্দীপ, গৌরব কুমার নাথ সহ শতাধিক কবি। অনুষ্ঠান সঞ্চালনা করেন স্বপন সাহা ও প্রতিমা অধিকারী। নদী বিষয়ক আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করেন সুদীপা রায় সাধন পাত্র। মহাজনী গান পরিবেশন করেন আজিমুদ্দিন মণ্ডল, বিতান পুরকায়স্থ, জয়িতা সাহা। গর্বিত সহযোগী জলঙ্গী নদী সমাজ। উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন রামানন্দ সেন, শ্যাম বিশ্বাস, বিশ্বজিৎ মোদক, দেবাঞ্জন বাগচি। কৃষ্ণনগর নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.